চৌঠা জুন পর্যন্ত আমাদের প্রার্থী অরূপ কান্তি দিগারের হাতে জয়ের সার্টিফিকেট না পৌঁছানো পর্যন্ত আমাদের লড়াই চলবে। এবারে তৃণমূল কোনো ছলচাতুরি করে নির্বাচন জিততে পারবে না। শক্তপোক্ত সংগঠনের উপর ভর করে আমরা এই নির্বাচনে জয়লাভ করব। Aaj Tak বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জানালেন হুগলির আরামবাগ সাংগঠনিক জেলা BJP সংগঠনের মূল কাণ্ডারি সভাপতি এবং বিধায়ক biman ghosh. তিনি বলেন, আরামবাগের যা পরিস্থিতি, আমরা যে কোনো সময় ভোট হলে এক হাজারের উপরে মার্জিনে জিততে পারি। আরামবাগে বন্যা পরিস্থিতিকে রোখা, তারকেশ্বরের রেলগেটের জায়গার বিকল্প পথে যাতায়াতের ব্যবস্থা, রাস্তাঘাট সংস্কার, জলের সমস্যার সমাধান, আরামবাগ মেডিকেল কলেজের ঢালা উন্নয়ন, তারকেশ্বর থেকে বিষ্ণুপুর অবধি রেল লাইনকে চালু করা এবং ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করে আরামবাগ এবং মেদিনীপুর জেলার লক্ষ লক্ষ গরিব সাধারণ মানুষকে বন্যা পরিস্থিতি থেকে অব্যাহতি দেওয়াই মূল লক্ষ্য। লোকসভা নির্বাচনের আগে ঠিক এই ভাষায় হুঙ্কার দিলেন হুগলির আরামবাগ সাংগঠনিক জেলা BJP সংগঠনের মূল কাণ্ডারি সভাপতি এবং বিধায়ক biman ghosh. biman ghosh ভীষণ রকম প্রত্যয়ী এ বিষয়ে, শুনুন তার বক্তব্য।
এই পুরসভার সভা থেকে বিরোধী দলনেতা suvendu adhikari বলেছেন এখানে জয়ের মার্জিন কিন্তু লাখের ওপরে হবে। তা আপনারা কিরকম মানে প্ল্যানিং করেছেন এই লাখের মার্জিনটাকে কয়েক লক্ষ কিভাবে পৌঁছে দিতে পারবেন?
দেখুন, মাননীয় বিরোধী দলনেতা উনি বলে গেছেন, উনি ঠিকই বলেছেন, আরামবাগ লোকসভার বর্তমান যা স্থিতি, আমরা এক লক্ষ ভোটে জিততেই পারি, যে কোনো সময় জিততে পারি। তো আমরা লড়াই করছি শেষ দিন পর্যন্ত, শেষ সময় পর্যন্ত, চার তারিখ যতক্ষণ পর্যন্ত গণনা না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকবে। গণনার শেষে আমাদের BJP প্রার্থী সম্মানীয় অরূপ দিগারের হাতে যখন সার্টিফিকেট উঠবে, ঠিক ততক্ষণ পর্যন্তই লড়াইটা আমাদের থাকবে। সেই লড়াই তখন শেষ হবে এবং সেই লড়াই আমরা জিতব। দেখুন, গতবারের যে নির্বাচন ছিল সেই নির্বাচন আমরা অনেক অনভিজ্ঞ ছিলাম পাঁচ বছর আগে, তখনও আমি জেলা সভাপতি ছিলাম। আর সেই সময় একটা মিথ্যা কেসে আমাকে ফাঁসিয়ে আমি বাড়ি ছাড়া ছিলাম, থাকতে পারিনি। সেই নির্বাচন আর দু হাজার চব্বিশের নির্বাচন মাঝে পাঁচ বছরে অনেক জল বয়ে গেছে। এই উনিশের পরে আমরা একুশে চারটে সিট এখানে জিতেছি, সেখানে কেউ কারচুপি করতে পারেনি, কারণ আমরা কাউন্টিং হল আটকেছিলাম। এই দু হাজার চব্বিশেও তৃণমূল কংগ্রেস ছল চাতুরি করে এখানে জিততে পারবে না। মানুষের ভোটে যেই জিতুক তাকে নির্বাচিত হয়ে আসতে হবে। আর আরামবাগ লোকসভার মানুষ BJP কি চাই, মোদিজির হাতকে শক্ত করতে চাই। সেখানে আমাদের পুরো সংগঠন, শক্তিশালী সংগঠন দাঁড়িয়ে আছে বুথ থেকে শুরু করে জেলা পর্যন্ত। সেই সংগঠন দিয়ে আমরা এর মোকাবিলা করব। সাধারণ মানুষের কাছে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি গিয়ে বলছি সমস্ত কথা। মানুষের উচ্ছ্বাস, উৎসাহ আমাদেরকে অতিরিক্ত সাহস যোগাচ্ছে এবং আমরা খুব কনফিডেন্সের সঙ্গে, ওভার কনফিডেন্স নয়, কনফিডেন্সের সঙ্গে এগিয়ে যাচ্ছি।
এখানকার লোকের অনেক দিনের চাহিদা ভাবাদিঘি রেল প্রজেক্ট, মানে গোঘাট থেকে বাঁকুড়া জেলা কোতুলপুর, এই এই রেল প্রজেক্টটি চালু হয়ে গেলে আরামবাগ থেকে বাঁকুড়া যাওয়ার রাস্তা একেবারে সুগম এবং সরল হয়ে যাবে। সেই প্রজেক্টটা চালু করার জন্য আপনাদের যদি প্রার্থী জেতে তো আপনাদের এফোর্টস কি হবে?
আমরা তো আমাদের ম্যানিফেস্টোয় বলেইছি যে আমরা এখানে জিতে যাওয়ার পর আমাদের সাংসদ যিনি হবেন উনি দিল্লির দরবারে এই ভাবাদিঘির বিষয় নিয়ে আলোচনা করবেন এবং শুধু আলোচনা নয়, ভাবাদিঘি সমস্যার সমাধান এবং রেলপথ, যেটা আমাদের বিষ্ণুপুর থেকে দ্বারকেশ্বর রেলপথ, তার জন্য হাজার হাজার যাত্রী, মানুষ, সাধারণ মানুষের অনেক অসুবিধা হচ্ছে, সেই রেলপথ আমরা চালু করাবো।
আরো দাদা, আরামবাগে প্রধান সমস্যা হচ্ছে বন্যা কবলিত এলাকা, মানে প্রত্যেক বছরে দেখা যায় কি বন্যা এলেই চারিদিকে জলে জল হয়ে যায়। সেই সমস্যার সমাধান নিয়ে আপনাদের মানে প্রার্থী বা আপনি কিভাবে উদ্যোগী হবেন?
বন্যা সমস্যার সমাধানের জন্য বিশেষ করে আরামবাগ, খানাকুল এবং গোঘাট ঘাটাল মাস্টার প্ল্যান দরকার, যেখান থেকে বন্যাটার উৎপত্তি। এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তৃণমূল কংগ্রেস আরামবাগ, গোঘাট এবং খানাকুলের নামটাকে কাটিয়ে দিয়েছে, রাখিনি ওখানে। আমরা অ্যাড করাবো, অ্যাড করে ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করাবো, যেটা আমরাই করাবো, তৃণমূল কংগ্রেসের দ্বারা হবে না। কারণ এটা তৃণমূল কংগ্রেস অনেক চেষ্টা করেছে, করতে পারেনি। যতই তারা প্রতিশ্রুতি দিক, সবটাই হচ্ছে ঢপের সুর।
দাদা বলছি, এ মানে আপনাদের প্রার্থী জয়লাভ করে তো জনগণের প্রথম কাজ আপনারা কি করবেন?
দেখুন, আরামবাগ লোকসভার বিভিন্ন জায়গায় জলের সমস্যা আছে, জলকষ্ট আছে। আমরা প্রচারে বেরোচ্ছি, আমি গ্রাউন্ডে যাচ্ছি, গ্রাউন্ড রিয়েলিটিতে অনেক জায়গায় জলের সমস্যাটা আগে মেটানো খুব জরুরি। দ্বিতীয় সমস্যা আছে বহু জায়গায় রাস্তাঘাটের সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা মেটানোটা খুবই জরুরি। আর কিছু কিছু বিষয় আছে, যেমন এই ভাবাদিঘি বললেন, যেমন তারকেশ্বরের রেলগেটের একটা ব্যাপার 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 আছে, রাজা রামমোহন রায়ের জন্মস্থান, যেখানে রামমোহন রায়ের জন্ম হয়েছে, যিনি ভারতের প্রথম রেলযাত্রী, সেখানেই রেল লাইন যায়নি। সেই ব্যবস্থাগুলো দেখা আমরা ম্যানিফেস্টো লিখেছি। মেডিকেল কলেজের কাজকে সুদূর প্রসারী করা এবং ইনফ্রাস্ট্রাকচারকে স্ট্রং করা, এসব যাবতীয় বিষয় থাকবে।
biman ghosh স্পষ্ট জানাচ্ছেন তাদের লড়াই চলবে। চৌঠা জুন পর্যন্ত তাদের প্রার্থী অরূপকান্তি দিগারের হাতে জয়ের সার্টিফিকেট যতক্ষণ না পর্যন্ত পৌঁছচ্ছে ততক্ষণ তাদের লড়াই চলবে। তৃণমূল কোনো ছলচাতুরি করে নির্বাচন জিততে পারবে না, এমনটাই বলছেন biman ghosh. শক্তপোক্ত সংগঠনের উপর ভর করে আমরা এই নির্বাচনে জয়লাভ করব। আজতক বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জানালেন হুগলির আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সংগঠনের মূল কাণ্ডারি সভাপতি এবং বিধায়ক biman ghosh. তিনি বলেন, আরামবাগের যা পরিস্থিতি, আমরা যে কোনো সময় ভোট হলে এক হাজারের উপর মার্জিনে জিততে পারি। আরামবাগে বন্যা পরিস্থিতিকে রোখা, তারকেশ্বর রেলগেটের জায়গায় বিকল্প পথে যাতায়াতের ব্যবস্থা, রাস্তাঘাট সংস্কার, জলের সমস্যা সমাধান, আরামবাগ মেডিকেল কলেজের ঢালা উন্নয়ন, তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইনকে চালু করা এবং ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করে আরামবাগ এবং মেদিনীপুর জেলার লক্ষ লক্ষ গরিব সাধারণ মানুষকে বন্যা পরিস্থিতি থেকে অব্যাহতি দেওয়াই মূল লক্ষ্য। লোকসভা নির্বাচনের আগে ঠিক এই ভাষায় হুঙ্কার দিলেন হুগলির আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সংগঠনের মূল কাণ্ডারি সভাপতি এবং বিধায়ক biman ghosh. শুনুন কি বলছেন তিনি।
কালকেই পুরসভার সভা থেকে বিরোধী দলনেতা suvendu adhikari বলেছেন এখানে জয়ের মার্জিন কিন্তু লাখের ওপরে হবে। তা আপনারা কিরকম মানে প্ল্যানিং করেছেন এই লাখের মার্জিনটাকে কয়েক লক্ষ কিভাবে পৌঁছে দিতে পারবেন?
দেখুন, মাননীয় বিরোধী দলনেতা উনি বলে গেছেন, উনি ঠিকই বলেছেন, আরামবাগ লোকসভার বর্তমান যা স্থিতি, আমরা এক লক্ষ ভোটে জিততেই পারি, যে কোনো সময় জিততে পারি। তো আমরা লড়াই করছি শেষ দিন পর্যন্ত, শেষ সময় পর্যন্ত, চার তারিখ যতক্ষণ পর্যন্ত গণনা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকবে। গণনার শেষে আমাদের বিজেপি প্রার্থী সম্মানীয় অরূপ দিগারের হাতে যখন সার্টিফিকেট উঠবে, ঠিক ততক্ষণ পর্যন্তই লড়াই।
আপনারা দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি।